নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার দেবিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বাঙালিরা মাছ প্রেমী এবং আমরা রান্নার জন্য মাছের সমস্ত অংশ ব্যবহার করি।
আপনারা যদি পরিবারের কাছে বা অতিথির কাছে যদি ওয়াওয়াই নিতে চান তাহলে আমার মতন একবার রান্না করে দেখুন, সবাই আপনার প্রশংসাই করবে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটাকে স্টার্ট করছি। তো এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, সাথে আমি 1 চামচের মতন মসুরি ডালও নিয়ে নিয়েছি। তো এটা আমি দুটো মানুষের জন্য করছি, আপনারা চাইলে কোয়ান্টিটি বেশি কম করতে পারেন। তো এটাকে না ধুয়ে আপনাদের এটা প্যানের মধ্যে ভাজতে হবে, ধুয়ে নিলে কিন্তু এটা একদমই চিপচিপে হয়ে যাবে আর একদম খেতে স্বাদ লাগবে না। তো এটাকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, কম ফ্লেমে ভাজার চেষ্টা করবেন। তারপর যখন একটা গন্ধ ছাড়তে যাবে, একটু লাল লাল হয়ে যাবে, তখন এটা একটা বাটিতে আমি ঠান্ডা হতে রেখে দেব। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা জল দিয়ে ধুয়ে ভালো করে ধুয়ে নিব 2-3 বার। তো এইখানে দেখতেই পাচ্ছেন আমার ডালটা ভালো করে আমি 2-3 বার করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি সেম প্যানটার মধ্যে আমি বসিয়ে দেব ডালটা। এখন ডালের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতন লবণ, আর তারপরে এটা ফুটতে দেব। ফুটার পরে দেখতেই পাচ্ছেন উপরে একটা ফেনা টাইপের বেরোয়েছে, ওটাকে একটা হাতার সাহায্যে ফেনাগুলো ফেলে দিবেন। ফেনাগুলো একদমই শরীরের জন্য ভালো নয়। তো এটা আমি পুরো সবগুলো চেষ্টা করছি ফেনাগুলো ফেলার। তো আমি এখানে ফেনাগুলো ফেলার পরে আমি এখানে হলুদ দেব। তো হলুদটা আপনারা ফেনা ফেলার পরেই আপনারা দিবেন, না হলে কিন্তু ফেনা সাথে আপনাদের হলুদও অনেকগুলো নষ্ট হয়ে যাবে। তো এইটা একটা অনেক ভালো টিপস, তো আশা করছি ভালো লাগবে আপনাদের। তো এইখানে আমি হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মিশিয়ে দেব। মিশানোর পরে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে আমি এটা হতে দেব। তো ডালটা আমি 80% কুক করব, আর যেটা বাকি থাকবে ওটা মাথার সাথে আমি যখন রান্না করব তখন এটা পুরো কুক হয়ে যাবে। তো এখানে আমার মোটামুটি 60%-এর মতন আমার হয়েছে। তো আমি এটা বসিয়ে রেখেছি কম আগুনে, না হলে আমার সব জল কমে যাচ্ছে। তো এখানে আমি সবজি কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটেছি কুচি করে, একটা টমেটো কেটেছি, এখানে রসুন আদা কুচি করে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি মাছের মাথা। তো আমি দুটো মাছের মাথা নিয়েছি আর একটা ছোট মাথার একটা অংশ আমি নিয়ে নিয়েছি। তো এটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি সাইডে। আর একটু বেশি করে আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে আমি মাথাগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে মাথাগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি হাই ফ্লেমে আমি এটাকে ভাজবো। ভাজার পরে যখন একদম লাল লাল হয়ে যাবে মাছগুলো, তখন আমি এটা নামিয়ে দেব। তো এইখানে আমার ডালটাও মোটামুটি দেখতে পাচ্ছেন যে নরম হয়ে এসেছে। আর এখানে আমি টিপিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এটা কতটুকু কুক হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন কি একদমই আমার ডালটা গলে যায় নাই, একটুখানি শক্ত রয়েছে। তো এতটুকুই আপনাদের ডালটাকে সিদ্ধ দিতে লাগবে। তারপরে আগুনটা বন্ধ করে আপনারা ওয়েট করবেন যত সময় আমার সবজি মানে পেঁয়াজ টমেটোগুলো রান্না না হয়। তো এখানে আমার মাছের মাথাগুলো আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটা ওই সেম পাত্রে আমি নামিয়ে রেখে দেব। তো মাছের মাথার যেটা তেল আছে ওইটার মধ্যে আমি আরেকটু তেল আমি অ্যাড করব। অ্যাড করার পরে একটু তেলটাকে আমি গরম করার পরে এটার মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর একটা শুকনা লঙ্কা। তো তেজপাতা শুকনা লঙ্কা যখন একটু একটু ভাজা হয়ে যাবে তখন আমি এইটার মধ্যে দিয়ে দিব ওই আদা আর রসুনটা যেটা এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে রেখেছি ওইটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এইটাকে আমি একদম লাল লাল করে ভাজবো। আপনারা এরকম লাল লাল করে ভাজলে এইটার টেস্টটা আর একটু ভালো বেশি বেড়ে যায়। তো তারপরে আমি দিয়ে দিলাম এখানে কুচি করা পেঁয়াজগুলো। পেঁয়াজ দেওয়ার পরে ভালো করে এটাকে আমি একটুখানি লাল লাল করে ভাজবো। তো এখন অবধি যদি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাইডে নোটিফিকেশান বেল আছে, বেলটাও আপনারা দিয়ে দিবেন, তাহলে যখনই আমি এইরকম স্বাদ রান্নাগুলো নিয়ে আসব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এখানে আমি টমেটো নিয়ে এসেছি। টমেটো দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, আর মশলার মধ্যে আমি দিব রঙের জন্য একটুখানি হলুদ দিয়েছি, কেন কি আমরা ডালের মধ্যেও অনেকটা হলুদ দিয়েছি, তো বেশি হলুদ হয়ে গেলে হলুদের গন্ধ ছাড়বে।
তাই একটুখানি এখানে হলুদ দিয়েছি আর আমি আধা চামচের মতন জিরে গুঁড়ো দিয়েছি, আর কোনো মশলা আপনাদের লাগবে না। তারপরে সব কিছু মিশানোর পরে আমি এখানে ঢেকে আমি 10 মিনিটের মতন, যত সময় আমার টমেটোগুলো নরম না হয়ে যায় অত সময় আমি এটাকে রান্না করব। তারপরে ঢাকনাটা তুলে আমি এটাকে আবার ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিব যেটা ভেজে রেখেছি মাথাগুলো, ওইগুলো আমরা এখানে দিয়ে দিব। মাথাগুলো দেওয়ার পরে সব মশলার সাথে আমরা এটা মাথাটাকে ভালো করে আরেকটু সময় ভাজবো। ভাজার পরে আমরা এটার মধ্যে দিয়ে দেব যেটা ডাল, ওটা দিয়ে দিব। তার আগে মাথা আর এই যে মশলাটাকে ভালো করে আপনাদের 5 মিনিটের মতন এইটার সাথে রান্না করতে লাগবে। তো এইটা ভালো করে এই মশলার সাথে মিশে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব ওই যে ডালটা রেখেছি সাইডে, ওই ডালটা পুরো দিয়ে দিব। এখানে ডালটার সাথে মাছের মাথাগুলো পুরো সব মিশিয়ে দেব। মিশানোর পরে আমি এটাকে এইভাবেই ডালের যেটা জল আছে এটার সাথেই আমি এটাকে একটু সময় রান্না করব। রান্না করার পরে এখানে আমি দিয়ে দিব গরম জল। তো আপনারা গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জলটা দিলে একটু রান্নাটার টেস্টটা একটু মানে ভালো আসে না। তো আমি গরম জল সবসময় ব্যবহার করি। তো এখানে আমি দিয়ে দিলাম গরম জল। গরম জল দেওয়ার পরে আমি এইটাকে একটু হাই ফ্লেমে ফুটতে দেব। তো যখন জলটা ফুটে আসবে তখন আমি এটাকে ঢেকে আমি আরও 5 থেকে 7 মিনিট রান্না করব, যত সময় আমার ডালটা একদম গলে না যায়। তো এখানে আমার অলমোস্ট পুরো ডালটাই গলে গেছে আর দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, পুরো ডালটা পুরো মিশে গেছে আর গন্ধটাও খুবই দারুণ বের হয়েছে। এখন আমার লাস্টে আমি দিব এখানে গরম মশলা। তো এখানে 1/4-এর মতন আমি এখানে গরম মশলা দেব, একদম মানে একটুই গরম মশলা ব্যবহার করবেন। তারপরে এখানে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর 1 চামচ ভরে আমি এখানে ঘি দিয়ে দিব। তো এই নেন আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এটা আপনারা এনজয় করুন আর আপনাদের বাড়ির লোকেদেরকে এটা বানিয়ে খাওয়ান।
আমি আপনাদেরকে বলবো, আমি যেটা বানিয়েছি, যেরকমই বানিয়েছি, ওটা অনেকটাই টেস্ট হয়েছিল। আর আপনারাও এরকম সেমভাবে বানিয়ে দেখেন, আপনাদেরটাও আশা করছি ভালোই হবে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা একটু আমাকে কমেন্ট সেকশানে এসে বলবেন কেমন লেগেছে। আর দেখা হচ্ছে আরেকটা রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।